সত্যি বলছি, আমার জীবনে সেরা দেখা এই জুতোগুলো অনেক কিউট কিউট ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো এটা ছিল আমাদের এখানে আমরা যে কক্সবাজার গিয়েছি এই রোডের পাশে আর কি সাইড দোকানগুলো। তো এখানে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন এবং এখানে ছিল ঝিনুকের মালা, ঝিনুকের ব্রেসলাইট, তারপর এখানে ছিল ঘড়ি ও মেয়েদের ব্যাগ কালেকশন। তো এখান থেকে আমি একটা অবশ্য ব্যাগ নিয়েছি, উপরেরটা এটা এগুলো। তো অবশ্য আমি ব্যাগটা এখান থেকে কিনে নেই, তো আমি এটা চাইনিজ মার্কেট থেকে কিনেছিলাম। আর এখানে অনেকগুলো কুর্তি ছিল সুন্দর কিউট কিউট। তো আমি চিন্তা করলাম কক্সবাজারের কুর্তির চেয়ে ঢাকার কুর্তি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, তো এ কারণে আর আমি কুর্তি কিনি নাই। কিন্তু আমার ছেলের জন্য আমার হাজব্যান্ড এখান থেকে একটা কক্সবাজার লেখা, মানে দু হাজার পঁচিশ কক্সবাজার, I love Cox's Bazar, মানে এগুলো কি লেখা ছিল আমার এখন মনে নাই। তো এর একটা গেঞ্জি নিয়েছিল আমার ছেলের জন্য। তো এটা আমি কিনতে বারণ করছিলাম, তো আমার মনে হয়েছে কেন ফাও এই কাজটা করব। কিন্তু আমার হাজব্যান্ড বলল তো কক্সবাজার আসছে ছোট মানুষ, তো এটা থাকুক না, সমস্যা কি। তো এই কারণে আর কি কেনা, এবং আমরা এটা কিনলাম। আর আমি পাশের সাইডে দোকানগুলো ফলো করতে থাকলাম। তো আমার কাছে দোকানগুলো খুবই সুন্দর লাগতেছিল। অনেক কাপল মানে যাচ্ছিল এবং পেছন থেকে তাদের ভিডিও করে দিচ্ছিল, ফটোশ্যুট আর কি। আর আমার ফটোশ্যুট করার মতো কেউ নাই, এই বিধায় আমি আমার ফটোশ্যুট বা ভিডিও যাই বলেন সব নিজেই করি। তো এখানে বড় বড় এই ঝাড়গুলো ছিল, এগুলো দেখতে খুবই কিউট ছিল, কিন্তু এগুলোর অনেক প্রাইস। আমি কিনেছি। তো এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগছিল, কিন্তু পরে আর আমি এই ব্যাগটা পাইনি, একটু আগেই চলে গেছে। তো সবচেয়ে ভালো লাগছিল আমার বাচ্চাদের এই বেবিদের কিউট কিউট জুতা, এগুলো খুবই আমার কাছে মানে ভালো লাগছিল। এবং এই কুর্তিটা আমার কাছে একটু ভালো মনে হয়েছিল সবগুলোর চেয়ে। তো এই ছিল রাস্তার পাশের কিছু অল্প সংখ্যক দোকান। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন সবসময়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার ভিডিও পেতে অবশ্যই সাহায্য করবেন।